বৈশাখ মাস যেন হুড়মুড় করে এলো, আবার হুড়মুড় করে চলে গেল। সে কি উষ্ণতার দহন! শরীর যেন গরমে পুড়ে কয়লা হয়েছে সবার। এয়ার কন্ডিশনারটাও কমাতে পারে না সে উত্তপ্ততা। শহরে প্রায় সব সচ্ছল পরিবারের এয়ার কন্ডিশন বিদ্যমান থাকে। রুমের ভিতর যতটা শীতল, বাইরে যেন ততটাই জ্বলন্ত লেহিয়ান শিখা। অবশ্য জ্যৈষ্ঠ মাস আসার সাথে সাথে ভীষণ ঝড়ের তাণ্ডব। এই তো আজ পহেলা জ্যৈষ্ঠ। গতকাল রাত হতে টানা বর্ষণ, থামাথামির কোনো নাম নেই। ব্যাপারটা হাস্যকর হলেও ঠিক যে কালবৈশাখী ঝড় বৈশাখী না হয়ে জ্যৈষ্ঠ মাসে হচ্ছে, জ্যৈষ্ঠকে দারুণভাবে স্বাগত জানাচ্ছে প্রকৃতি। সময়টাকে ঠিক ঝড়ময় বিকেল বলা যায়। চারপাশে ভারী বর্ষণ, রাস্তায় মানুষজন নেই বললেই চলে। খুব সীমিত পরিমাণে চলছে গাড়ি। বন্যের মেজাজ চরম পর্যায়ে খারাপ। এ সময় গাড়িটা নষ্ট হতে হলো। ভিজে ভিজে বাড়ি ফিরবে সে। উফ, এত বিরক্ত রাখবে কোথায় সে? শরীরের সাথে কুফি কালারের শার্টটা আটসাট হয়ে লেগে আছে। কাঁধের দুদিকে ভিজে গিয়ে কালো রঙে রূপান্তরিত হয়েছে। সুঠাম তার দেহ। বড় বড় গুছানো চুলগুলো ভিজে চুপসে গেছে। টপ টপ করে জল গড়িয়ে পড়ছে সেটা থেকে। ডাক্তার সাহেবের মেজাজ অতিরিক্ত খারাপ। সবসময় তার সাথেই এমন হয়। প্রয়োজনের সময় ঝামেলা হতে হয়। হঠাৎ রিকশা থেমে যাওয়াতে সাবধানতার বশত ঝুঁকে যায় বন্য। সামনের নীলরঙ্গা পলিথিনটা সবে সরিয়েছে রিকশা চালককে দু একটা কঠিন কথা বলার উদ্দেশ্যে। কিন্তু কঠিন কথা আর বলা হলো না। কণ্ঠের কথা কণ্ঠেতেই আটকে গেল। বিরক্ত ভরা মুখমণ্ডলে ভর করল মুগ্ধতা। বিস্মিত কণ্ঠে উচ্চারিত করল, দুর্বাফুল। অবিরাম বৃষ্টিধারার মাঝে ভেসে এলো রিনরিনে নারী কণ্ঠ। মনে রেখেছেন তবে? নারী কণ্ঠে ছিল উচ্ছ্বাসে টইটুম্বর। তাকে যে মানুষটা চিনতে পেরেছে সেটাই সে ভাবতে পারছে না। বর্ণের ধান ভাঙল রিকশা চালকের কথায়। সে বিরক্তি সুরে বলছে, ধুর আপা, সরেন তো সামনে থেইকা। বৃষ্টির মাঝে আপনাকে ভিজতে ভাল লাগতেছে, কিন্তু আমাগো না, সরেন। রিকশাওয়ালার কথার ধরনে বিনা নোটিশেই বর্ণের মাথায় রাগ জেগে উঠল। শরীরও জেগে উঠল সে রাগ। মেয়েটার সাথে এমনভাবে কথা বলছে কেন লোকটা? অদ্ভুত। রাগ সংবরণ না করতে পেরে রিকশা থেকে এক লাফে নেমে গেল বর্ণ।
পকেট থেকে মানিব্যাগটা বের করেই একশো টাকার নোটটা এগিয়ে দিয়ে বলল, আমার গন্তব্য এসে গেছি, আপনি চলে যান। ওমা, আপনি না সাভারের মোড়ে নামবেন? এখনও তো মেলা দূর। রিকশাওয়ালার কণ্ঠে আকাশসম বিস্ময়। বর্ণ গটগট পায়ে এগিয়ে যেতে যেতে বলল, আপনার রিকশায় চড়ে অতটুকু অবধি যাওয়ার ইচ্ছে আমার নেই। রিকশাওয়ালা তাজ্জব বনে কেবল চেয়ে রইল। নীলাম্বরী দ্রুত ছুটল বর্ণের পিছে। ঢাকা শহরের রাস্তা তখন পানিতে ডুবে যাবে মনে হচ্ছে। নীল আকাশ এখনও কালো মেঘে ঘেরা। অবিরাম বর্ষণে মিনিট দুয়েকের মাঝে ভিজে চুপসে গেছে মানব মানবী। প্রায় বেশ খানিকটা দূরে আসতেই মুখ খুলল নীলাম্বরী, হাঁপিয়ে ওঠা কণ্ঠে বলল, একটু দাঁড়ান না, এ বৃষ্টিতেও হাঁপিয়ে উঠেছি, একটু জিরিয়ে নিই। মানবের ব্যস্ত পদচারণ থেমে গেল। তার এতক্ষণে হুঁশ হইল সে এখন একা হাঁটছে না রাস্তায়। হঠাৎ নিজের করা একটু আগের কাজটার কথা ভেবে আহাম্মক বনে গেল সে। হঠাৎ এ রাগটার কারণ কি? এমন অহেতুক রাগ তার মতো মানুষের সাজে? নিজেকেই মনে মনে গালাগাল দিতে ইচ্ছে হয় বর্ণের। বর্ণকে থেমে যেতে দেখে নীলাম্বরী দম নেই, সামান্য থেমে বলে, আমায় ভোলেননি আপনি বাব্বা? তা কোথায় যাচ্ছিলেন ডাক্তার সাহেব? আপনার মতো তো আমি ভবঘুরে পেতনি না যে এখানে সেখানে ঘুরে বেড়াবো। আমার নির্দিষ্ট কাজ আছে, সেটা আপনি ভালো করে জানেন, তাই না? বর্ণের কণ্ঠে স্পষ্ট গম্ভীর্যর ভাব। নীলাম্বরী খিলখিল করে হেসে উঠল। এ যেন সদ্য অষ্টাদশীর কন্যা। মেয়েটার বয়স একুশ বাইশ তো হবেই, কিন্তু চাল চলন একদম যেন কিশোরীদের নাই। হাসতে হাসতে মেয়েটার যেন দম যায়। কি এমন হাসির কথা বলেছে সে, অদ্ভুত। নীলাম্বরী মন মতো হেসে ক্লান্ত হলো, অতঃপর হাঁপিয়ে ওঠা কণ্ঠে বলল, এই এই আমি ভবঘুরে পেতনি, কি দেখে আমায় পেতনি মনে হলো? চেহারা সুরত তো আল্লাহ দিলে খারাপ না, তবে ও আচ্ছা বুঝেছি, গায়ের রং দেখে বলেছেন। মানবীর কথায় বর্ণ হচট খায় মনে মনে, আহত দৃষ্টিতে তাকায় সিদ্ধ নারীর প্রাণে। মেয়েটা এমন কেন? কথায় কথায় নিজেকে ভীষণ অবহেলা করে। ছোট্ট শ্বাস ফেলে ব্যর্থ মানব কথা ঘোরানোর জন্য বলে, তা দীর্ঘ এক মাস পর কোথায় থেকে উদয় হলেন দুর্বাফুল? সে যে রোমনার ভিড়ে হারালেন, আর কোনো খোঁজই নেই যে। সত্যিই খোঁজ নেই বুঝি? হসপিটালের চেম্বারের রোগী দেখার ব্যস্ততার ভিড় কমার পর যখন ক্লান্তি ভর করে শরীরে, তখন তো আমার ভাবনারও ভর করতো মনে, তাই না? আপনার সাথে তো আমার মনের খোঁজ প্রতিনিয়তই হচ্ছে। বর্ণ সামনে চমকে গেল। হ্যাঁ, সেদিনের পর তার অবসাদটা এই রমণীর নামেই যেন লিখতে হয়েছে না চাইতেও।
ভীষণ ব্যস্ততার পর ডাক্তার সাহেবের অবসাদ মিলেনি। রমণী তাকে প্রতিনিয়ত ভাবিয়েছে। নামধামহীন দুর্বা ফুলের কি যে মুগ্ধতা! দারুণ বৃষ্টি হচ্ছে যে ডাক্তার সাহেব, সময় থাকলে এই বৃষ্টিতে ভিজে এক কাপ চা খাওয়ার অনুমতি পেতে পারি? বর্ণ কিছুক্ষণ ভাবল, প্রস্তাবটা প্রত্যাখ্যান করতে গিয়ে মুখ বলে উঠল, কেবল পাঁচ মিনিট? নিজে বলে নিজেই অবাক হলো। সে তো প্রত্যাখ্যান করতে চেয়েছিল, তবে হ্যাঁ, আসলে কেন? তবে কি মাঝে মাঝে মনোনিয়ন্ত্রণ হারায়? নীলাম্বরী উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, মিনিট পাঁচেই ঢের সময়। প্রেম করতে সখা, প্রেমের ঘাটে দীর্ঘ কিছুই যায় না তেমন দেখা। বর্ণ হতভম্ব, এ মেয়ে কি আদৌ স্বাভাবিক মানুষ? ততক্ষণে উধাও নীলাম্বরী। ওই তো সামনের টোং দোকানে সাদা শাড়ি পরা ভিজে চুপসে চুপে যাওয়া রমণী, মাথায় তার সেদিনের মতনই দুর্বা ফুল। মেয়েটা নিজেকে যতটা অসুন্দর বলে দাবি করে ততটা অসুন্দর সে না, তবে সুন্দরও না। মেয়েটা মায়াবতী। মানুষের রূপ তথাকথিত সমাজে দুরকম প্রচলিত হলেও আসলে মানুষের রূপ তিন রকম। এক সুন্দর, যারা ধবধবে ফর্সা তাদের প্রথম ধাপে রাখা হয়, ফর্সা মানে সুন্দর। দ্বিতীয় সুন্দর, যাদের গায়ের বর্ণ কালো তাদেরকে সবাই দ্বিতীয় ধাপে রাখে, মূলত সমাজ সেটাই করে। আর আরেকটা ধাপ হলো মায়াবতী। এই ধাপটাতে খুবই কম মানুষ থাকে, যাদের চেহারার মাধুর্যতা গায়ের রঙকে হার মানায়, তারাই একমাত্র এই ধাপে পড়ে। আর নির্দ্বিধায় বলা যায় টং দোকানে দাঁড়ানো মানবী সেই দলের। শ্যামলা শরীরে শুভ্র শাড়ি, পিঠের মাঝে ঢিলে খোপা যা বৃষ্টির দাপটে লেপ্টে আছে পিঠে, সেখানে অগোছালোভাবে লাগানো দুর্বা ফুল, কপাল কালো রঙের টিপ, মুখটা গোলগাল ছোট্ট, থুতনিতে বেশ গম্ভীর একটা টেপ। এ মেয়েকে মায়াবতীর খাতায় না ফেললে বড্ড অন্যায় করা হবে যে। বর্ণের ভাবনার মাঝে ছোটন্ত উড়ন্ত দুরন্ত চঞ্চল দুর্বাফুল হাজির। চায়ের কাপ এগিয়ে দিয়েছে বর্ণের সামনে, চোখ দিয়ে ইশারা করে চায়ের কাপটা নেওয়ার জন্য বলল। বর্ণ ভ্রুকুঁচকে চায়ের কাপটা হাতে নিল, হাঁটতে হাঁটতে চুমুক দিল চায়ের কাপে। নীলাম্বরী হাসতে হাসতে চায়ের কাপে চুমুক দিয়ে তৃপ্তির শ্বাস ফেলে বলল, এক কাপ চায়ে আমি তোমাকে চাই। হ্যাঁ, এক কাপ চা খাইয়ে আমার পুরো একটা মাস অশান্তিতে কাটান আর কি। বা খোঁজ নিলেই তো খোঁজ পেতেন, খোঁজ নিলেন না যে? পুরো প্রেমময় শহরে একজন অপরিচিত প্রেমিকা বুঝি খুঁজে পাওয়া যায়? বা ডাক্তার সাহেব, বেশ কাব্যিক হলো যে। ভবঘুরে প্রেতনের ভাবনার ভর করেছে তাই? বর্ণের কথা শুনে উচ্চস্বরে হেসে উঠল মানবী। চায়ের কাপে শেষ চুমুকটা দিয়ে তাকালো বর্ণের দিকে। মেয়েটাকে এমন ড্যাব ড্যাব করে তাকাতে দেখে বর্ণ অদ্ভুত কণ্ঠে বলল, কি দেখছেন? চায়ের কাপ?
মানবী এমন উত্তরে হ্যাঁ হয়ে যায় ডাক্তার সাহেব তাজ্জব বনে গিয়ে বিস্মিত সুরে বলল, মানে চায়ের কাপ কি এই প্রথম দেখেছেন? আপনার অধর ছোঁয়ানো চায়ের কাপ তো প্রথমেই দেখলাম, তাই না? আপনার সাথে কথা বলা বড় দায়। নীলাম্বরী আবার হাসল। বর্ণের চায়ের কাপটা তার হাত থেকে কেড়ে নিল, কিন্তু ভুলবশত ছোঁয়া লাগলো না ছেলেটার হাতে। নীলাম্বরী এহেন আচরণে অবাক হয় বর্ণ। তাকে আরও দ্বিগুণ অবাক করে দিয়ে নীলাম্বরী নিজের আর বর্ণের চায়ের মাটির ছোট্ট কাপগুলো তার ব্যাগটাতে গুছিয়ে রেখে দেয়। বর্ণ বিস্মিত কণ্ঠে বলল, কি করছেন? এক কাপগুলো রাখলেন কেন? স্মৃতি হিসাবে থাকবে বলে। বর্ণ ভেবে পায় না মেয়েটার আচরণের মানে। মেয়েটা এমন কেন? এই মেয়েটার সাথে যেদিন দেখা হয় সেদিনটা তার অবাক হতে হতে কেটে যায়। বর্ণকে হা হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে নীলাম্বরী নিজের ব্যাগ থেকে ছোট্ট একটা রঙিন কাগজে মোড়ানো বক্স বের করলো। বর্ণর দিকে গিয়ে দিয়ে বলল, আরও কয়েক বসন্ত লিখব নতুন ছন্দ তোমার মনে মনে। তুমি মুক্ত বিহঙ্গ হয়েও আমায় রাখবে আগলে খুব যতনে মনে মনে। তুমি এসেছো বলে ফুল ভিজে শিশির জলে ছেয়ে আকাশ প্রাণে। তুমি রেখো আমায় খুব যতনে মনে মনে। আমি তোমার উপহার দিলাম এক কাপ চা বর্ষণ সন্ধ্যার সঙ্গে। তুমি বেঁচে থাকো পৃথিবীতে এমন হাজার খানেক জন্মদিনে দারুণ রঙে। শুভ জন্মদিনের শুভেচ্ছা প্রিয়। স্মৃতিগুলো আগলে নিও। আমি পাথরের ধারে দুর্বা ফুল, কেউ বা পাপ কেউ বা বলে ভুল। তুমি না হয় একটু হয়ে আকুল। বৃষ্টি সে কখন থেমেছে। সাভারে রাস্তার মোড়ে ভিড়ের মাঝে হারিয়ে গেল আবার দুর্বা ফুল। বর্ণ কেবল তাকিয়েই রইল, খুঁজল না সে কাউকেই। খুঁজে কি লাভ, সে তো জানে মেয়েটা আবার আষাঢ়ের মেঘ হয়ে পহেলা আষাঢ়ে আসবে। মেয়েটা তার অপরিচিত হয়ে যেন পরিচিত। বর্ণ উপহার বক্সটা আগলে নিল, মুচকি হেসে বলল, আমি আবারও একটু বর্ষণ চাই এক কাপ চায়ের সাথে, সাথে মানবী দুর্বা ফুল চাই যে আমায় নিয়ে উন্মাদনার মাতে।